এত দাম দিয়ে জিনিস কেনা যায়। আরে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি আমাকে আপনি আপনি করে বলতেছেন কেন? তুমি করে বলেন। মার্কেটে কেন আসছেন? বিয়ের শপিং নাকি?
হ্যাঁ, ওই রকমই।
বাহ বাহ, খুব ভালো। তো আমি কিসের জন্য আসছি জিজ্ঞেস করবেন না?
কিসের জন্য?
গোল্ড কিনতে। আমার ননদকে তো বিশ ভরি সোনা দিবে।
বিশ ভরি?
বিশ ভরি। অবশ্য এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না আম্মা, বুঝছেন? আমার স্বামী আমার বিয়েতে আমাকে পঁচিশ ভরি সোনা দিছে।
পঁচিশ ভরি?
পঁচিশ ভরি। অনেক দিল খোলা মানুষ তো। আমার স্বামীকে তো আমার বিয়ের সময় আমার আব্বা একটা গাড়িও কিনে দিছে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু এইসব রেওয়াজ আছে আম্মা, বুঝছেন? আপনার ছেলেকে কিন্তু গাড়ি কিনে দিলে দিতেও পারে। তবে আর যাই বলেন আম্মা, আমার ননদের মতন এরকম রূপবতী গুণবতী মাশাআল্লাহ এত সুন্দরী মেয়ে আপনারা বাটি চালান দিয়ে খুঁজলেও পাইতেন না, বুঝছেন?
হ্যাঁ
এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো আপনি কিসের জন্য আসছেন? গোল্ড কিনতে নাকি?
হ্যাঁ, গোল্ড কিনতে।
ভালো ভালো কিনেন, গোল্ডের দাম একটু চড়া, কিন্তু টাকা পয়সা জমাইছেন না, তাইলে অসুবিধা হবে না। আমাদের মতন এত বেশি দিতে পারবেন না, বুঝছেন? কিন্তু যাই দেন একটু ভালো মন্দ দেখে দিয়েন। মা।